পুঁজিবাজারে বেড়েছে রেকর্ড পরিমাণ জেড ক্যাটাগরি বা নিম্নমানের শেয়ার। ঢাকা স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত ৩৯৫টি কোম্পানির মধ্যে এখন ৯৫টি হচ্ছে জেড ক্যাটাগরি বা দুর্বল কোম্পানি। এর মধ্যে গত জানুয়ারি ও ফেব্রুয়ারিতে শেয়ারের শ্রেণী পরিবর্তন হয়ে জেডভুক্ত হয়েছে ১৭টি। এতে উদ্বেগ দেখা দিয়েছে ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদের মধ্যে।
দেশের প্রধান শেয়ারবাজার ডিএসইতে তালিকাভুক্ত নিম্নমানের কোম্পানির সংখ্যা দিন দিন বাড়ছে। লোকসান দেখিয়ে সময়মতো লভ্যাংশের অর্থ না দেয়া এবং আইন ভঙ্গ করায় গত বছরের ২৬ সেপ্টেম্বর নিয়ন্ত্রক সংস্থার নির্দেশে নতুন ২৭ কোম্পানিকে জেড শ্রেণীভুক্ত করে ডিএসই। নতুন বছরে এসেও এর সংখ্যা দিন দিন বাড়ছে। ৬ ফেব্রুয়ারি পর্যন্ত ডিএসইতে জেডভুক্ত শেয়ারের সংখ্যা প্রায় ১০০টি। জানুয়ারিতে শ্রেণী পরিবর্তন হওয়া কোম্পানিগুলোর মধ্যে শুধু জেডে চলে যায় ৯টি, আর বাকিগুলো এ থেকে বি এবং জেড থেকে এ ও বি শ্রেণীভুক্ত হয়। ফেব্রুয়ারি মাসের ৫ কর্মদিবসে জেড শ্রেণীভুক্ত হয় আরও ৮টি কোম্পানি, যদিও জেড থেকে আগের অবস্থানে এসেছে ৪টি কোম্পানি। ক্যাটাগরি পরিবর্তনের এ সময়ে কোম্পানিগুলো দর হারিয়ে ক্ষতিগ্রস্ত হন বিনিয়োগকারীরা। তাদের মতে কোম্পানির অপরাধের শাস্তি পাচ্ছেন বিনিয়োগকারীরা।
ডিভিডেন্ডটা সময় মতো যদি না দেয়, সেক্ষেত্রে কোম্পানিগুলোকে ডেকে কারণটা জেনে ওভাবে কোম্পানির বিরুদ্ধে পানিশমেন্ট দেওয়া উচিত। কিন্তু সেটা না দিয়ে দেখা যাচ্ছে আপনার বিনিয়োগকারীরা তাতে ক্ষতিগ্রস্ত হচ্ছে। কোম্পানি যারা পরিচালক আছেন, বোর্ডে যারা আছেন, মালিক যারা আছেন, তারা কিন্তু দেখা যাচ্ছে তাদের কোনো দৃষ্টান্তমূলক পানিশমেন্ট না হওয়ায় তারা একই কাজ দিনের পর দিন করে যাচ্ছেন।
বিশেষজ্ঞরা বলছেন, তালিকাভুক্ত কোম্পানিগুলো আইনের পরিপালন না করায় এর দায় পরিচালনা পর্ষদকে নিতে হবে।
হঠাৎ করে আমার ইনভেস্টমেন্টটা জেড গ্রুপে চলে আসলো, হ্যাঁ, মার্কেটে হিউজ সেল প্রেশার চলে আসলো, আমার বিনিয়োগ অর্ধেক হয়ে গেল। তাহলে এই বিনিয়োগকারী কি কখনো তার এই লসটা রিকভারি করতে পারবে না? তাহলে সরকারের পলিসির কারণে, অর্থাৎ রেগুলেটরের পলিসির কারণে আপনার হচ্ছে এই বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হচ্ছে।
তালিকাভুক্ত কোম্পানির স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিতে এবং জেড ক্যাটাগরি ইস্যুতে পুঁজিবাজারে গঠিত টাস্কফোর্সের প্রস্তাবনার অপেক্ষায় বিনিয়োগকারী সহ সংশ্লিষ্টরা। Touhid Rana, Independent News, Dhaka.
এ বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন পুঁজিবাজার বিনিয়োগকারী সম্মিলিত পরিষদের সভাপতি আনম আতাউল্লাহ নাইম। আতাউল্লাহ নাইম, আপনাকে স্বাগত জানাচ্ছি অর্থনীতি সারাদিনের শুরুতেই আপনার কাছে জানতে চাইবো, আমরা জানি যে দীর্ঘদিন ধরে কিন্তু বাজার একটি অস্থির অবস্থার মধ্যে ছিল, বর্তমানে বাজার পরিস্থিতি কতটা স্বাভাবিক, বিনিয়োগের জন্য কতটা নিরাপদ বলে আপনি মনে করেন?
জি, ধন্যবাদ ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনকে যে আমাকে আজকে লাইভে সংযুক্ত করার জন্য।
আপনার প্রশ্নের উত্তরে এভাবে বলতে হয় যে আসলে আমরা তো 2010 সালের ধসের পর থেকে আমরা দেখে আসছি যে পুঁজিবাজারের অংশে যে সমস্ত সিদ্ধান্তগুলো রেগুলেটরি বোর্ডই নেন, অনেকগুলো সিদ্ধান্ত অনেক সময় দেখা যায় সাংঘর্ষিক হয়। সে ইতিমধ্যে সাম্প্রতিক সময় যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো জেড ক্যাটাগরির বিষয়টা নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে ওনারা 6টা ইস্যুতে যে মানে জেড ক্যাটাগরিতে যে কোম্পানিগুলোকে পাঠিয়ে দেন, তাতে দেখা যাচ্ছে দিন শেষে বিনিয়োগকারীরাই ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কেন? যে বিনিয়োগকারীরা তো আসলে ক্যাটাগরি দেখে বিনিয়োগ করে।
না, আমি আপনার কাছে জানতে চাচ্ছি বর্তমান বাজার পরিস্থিতি বিনিয়োগের জন্য আসলে কতটা উপযুক্ত বলে আপনি মনে করেন?
আসলে আমি সেদিকে যাচ্ছিলাম। বিনিয়োগ বর্তমান প্রেক্ষাপটে তো আসলে বিনিয়োগকারীদের মধ্যে একটা অনাস্থার জায়গা অবশ্যই কাজ করছে। কারণ হলো আপনার হলো 5 আগস্টের গণ অভ্যুত্থানের পরে যে সবার মধ্যে যে ধরনের একটা আশাবাদ তৈরি হয়েছিল, যেহেতু গত 15 বছর বা আপনার হলো বিনিয়োগকারীরা পুঁজিবাজারে বিনিয়োগটা সাবলীলভাবে করতে পারেননি, তো সেক্ষেত্রে আপনার আশা ছিল যে আপনার 5 আগস্টের পরে কয়েকদিন বাজার খুব চাঙ্গা ভাব ছিল। পরবর্তী আমরা দেখলাম বিভিন্ন সংস্কারের যে ইস্যুগুলোতে এসে এবং সময় মতো সমস্ত কিছু ব্যাটে বলে না হওয়ায় বিনিয়োগকারীদের মধ্যে এক ধরনের অনাস্থার জায়গা তৈরি হয়েছে। তো এই অনাস্থার জায়গা থেকে আপনার ফিরিয়ে আসতে হলে যে সমস্ত ইস্যুগুলো মানে আপনার হলো খুব কুইকলি আপনার রিকভারি করার দরকার, সেই ক্ষেত্রে বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে জেড ক্যাটাগরি শেয়ারের বিষয়টা।
না, আমি জেড ক্যাটাগরির বিষয়ে আপনার কাছে আসবো পরবর্তীতে, কিন্তু তার আগে একটু জানতে চাচ্ছি, আপনিও সংস্কারের কথা বলছিলেন, এই অবস্থায় বাজার তো সংস্কারের মধ্য দিয়ে আমরা যাচ্ছি সরকার পরিবর্তনের পর থেকে, তো টাস্ক ফোর্সের যে সুপারিশ করা হবে সেই সুপারিশ বাস্তবায়ন হলে বাজার পরিস্থিতি কেমন হবে বলে আপনি মনে করেন?
আসলে এই সমস্ত কিছুর মূলেই হলো আস্থার জায়গা। আপনি সংস্কার বলেন, মানে যে কোনো সিদ্ধান্ত বলেন, আমরা অতীতে দেখেছি 2010 সাল থেকে এ পর্যন্ত বিভিন্ন সংস্কার, বিভিন্ন উদ্যোগ, বিভিন্ন কমিটি, বিভিন্ন মানে বাংলাদেশ স্টেবিলাইজেশন ফান্ড, বিভিন্নভাবে বিভিন্ন কমিটি এবং বিভিন্ন হয়েছে অনেক কিছু, কিন্তু বাস্তবতা মানে এর সাথে অসামঞ্জস্যপূর্ণ বা না মানে অসামঞ্জস্য থাকায় বিনিয়োগকারীদের মধ্যে যেই মোটা দাগের লম্বা সময় অনাস্থার জায়গায় তৈরি হয়েছে, সে অনাস্থার জায়গায় মানে মূল ইস্যুটা, মূল ফোকাসটা। তো আস্থার জায়গায় ফিরে নিয়ে আসতে হলে অবশ্যই এখানে আপনার হলো কুইক সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করতে হবে। কারণ হলো পুঁজিবাজারের ইস্যুটা বা পুঁজিবাজারটা হলো অন্য যে কোনো ব্যবসা বাণিজ্য হচ্ছে ভিন্ন একটা ইস্যু। এখানে আপনার হলো মানুষ আস্থা অনাস্থার জায়গাগুলো প্রথমে দেখেন। এখানে আপনি যদি সংস্কারের ইস্যুটা যে নিয়ে আসেন, সংস্কারের ইস্যুটা হলো লম্বা ইস্যু, কিন্তু আপনি যদি লম্বা টাইম সংস্কারের ইস্যুটাকে আপনি যদি ধরে রেখে কাজ করতে চান, সে আমরা চাই সংস্কারের মাধ্যমে যেন ভালো কোনো মানে পজিটিভ ইস্যু আসে, সেটা আমরা চাই। কিন্তু সংস্কারের মানে ইস্যুতে যদি লম্বা সময় পুঁজিবাজার যদি আপনার হলো এক ধরনের মানে আপনার হলো পজিটিভ একটা রোল যদি আমরা প্লে হতে না দেখি, তো অনাস্থার জায়গাটাই এখানে হলো বেসিক্যালি মূল ইস্যু। এখানে সমস্ত ইস্যু
নাইম, আমি বুঝতে পেরেছি। এখন আমি যেই বিষয়টা আপনার কাছে জানতে চাই, বা আপনিও জেড ক্যাটাগরির শেয়ারের বিষয়ে বলছিলেন, তো বর্তমান শেয়ার বাজারে তো জেড ক্যাটাগরির শেয়ার একটি আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে এবং হুটহাট করে আমরা দেখতে পাচ্ছি কোম্পানিগুলোর ক্যাটাগরি পরিবর্তন হচ্ছে, এতে করে বিনিয়োগকারীরা কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে? আর বিশেষ করে আমরা যে বিষয়টি নিয়ে আগে আলোচনা করতাম যে বিনিয়োগকারীদের একটি মনস্তাত্ত্বিক ইস্যু ছিল, সেই বিষয়টা এখন শেয়ার বাজারে কতটা আছে বলে আপনি মনে করেন?
আসলে এটাই গুরুত্বপূর্ণ ইস্যু বর্তমানে পুঁজিবাজারে। কারণ হলো সবাই আতঙ্কে থাকেন যে সকালবেলা উঠেই আমি যেহেতু একটা শেয়ারে আমি বিনিয়োগ করেছি এ ক্যাটাগরির শেয়ার, তো দেখা যায় সকালবেলা আমি যখন স্ক্রিনের সামনে বসলাম, বসার পরে এরপরে কিছুক্ষণ পরে দেখা গেল ডিএসসির ওয়েবসাইটে এসে দেখা গেল যে ওই কোম্পানিটাকে জেডে পাঠিয়ে দেওয়া হলো। তার মানেটা কি, এখানে কোম্পানি যদি কমপ্লায়েন্স ঠিক না করে, কোম্পানি যদি 6টা ইস্যুতে তারা যদি সঠিকভাবে কাজ না করে, তাহলে দায়ী থাকবেন কোম্পানি, কোম্পানির মালিক, কোম্পানি যারা পরিচালনা করেন তারা, তাদেরকে ডেকে এনে জিজ্ঞেস করা উচিত যে তোমরা এই বিষয়গুলো কেন এই ইমপ্লিমেন্টেশন করছো না। কিন্তু দেখা যাচ্ছে দিন শেষে কিন্তু বলির পাঠা হয়ে যাচ্ছেন সাধারণ বিনিয়োগকারীরা যারা পুঁজিবাজারে বিনিয়োগ করেন। কারণ সে যখন আপনার একটা কোম্পানিতে বিনিয়োগ করেন এ ক্যাটাগরি, তাহলে সে এ ক্যাটাগরিতে শেয়ারে বিনিয়োগ করেছে। হুট করে আপনি যখন মানে জেড ক্যাটাগরিতে পাঠিয়ে দিচ্ছেন, তাহলে এটা পানিশমেন্টটা পাচ্ছে কে? বিনিয়োগকারী, কোম্পানি তো পাচ্ছে না। তো এই জন্য কোম্পানিকে প্রথমে ডেকে এনে জিজ্ঞেস করা উচিত যে তুমি এই কাজটা করছো না কেন, কতদিনে করবা, না করলে তোমার এই পানিশমেন্টটা হবে। তাহলে তো কোম্পানি এখানে পানিশমেন্টটা পেতো, বিনিয়োগকারীরা এখানে আস্থার জায়গাটাও তৈরি হতো, কিংবা বিনিয়োগকারীরা আতঙ্কে থাকতো না। কিন্তু আপনি যেটা বললেন, আপনার কথার সাথে আমি একমত সম্পূর্ণ, যে আপনি বলেছেন যে জেড ক্যাটাগরিটা এখন এক আতঙ্কের নাম। এখন কেন হচ্ছে? আপনি দেখবেন যে জেড ক্যাটাগরিটাতে যখন শেয়ারটা পাঠিয়ে দেওয়া হয়, আপনি দেখবেন এক সপ্তাহ পরে দেখা যাচ্ছে যে কোম্পানিটা যে কারণে জেড ক্যাটাগরিতে পাঠানো হচ্ছে, ওই কোম্পানিটা আবার ওইটা আপনার কমপ্লায়েন্সটা ঠিক করে ফেলছেন। এ ফাঁকে প্রায় 20 বা 30% শেয়ারের লস আমি মেনে নিতে হলো। কিন্তু যখনই আপনার কমপ্লায়েন্সের নাম দিয়ে যে মানে কমপ্লায়েন্সটা ঠিক করলো কোম্পানি, এরপরে দেখা যাচ্ছে তারপরের দিন থেকে আপনার শেয়ারটা 2 দিন 3 দিন 30 বা 30-40% মতো বেড়ে গেল, আমি তো লসে পড়ে গেলাম। এই যে একটা খেলাধুলা হচ্ছে কিনা, এই জায়গাটাতেও খেলাধুলা হচ্ছে কিনা, এইটা কিন্তু দেখতে হবে রেগুলেটরি বডিকে।
অর্থাৎ আতাউল্লাহ নাইম, আমরা বুঝতে পারছি যে যত দ্রুত পুঁজিবাজার সংস্কার বয়ে আনা যাবে ততই পুঁজিবাজারের জন্য ভালো হবে। আতাউল্লাহ নাইম, আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।